চীনের অর্থনীতি ও সমাজে বিভিন্ন পেশা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওতে চীনের ৫টি প্রধান পেশার তালিকা দেয়া হলো। প্রযুক্তি পেশা। চীন বিশ্বের প্রযুক্তি উদ্ভাবনে অন্যতম শীর্ষ দেশ। এখানে software development, IT consulting, data science, AI, mobile app development O cloud কম্পিউটিংয়ের মতো পেশা অত্যন্ত জনপ্রিয়। শিক্ষক। চীনের শিক্ষকের পেশা অনেক সম্মানজনক এবং এটি একটি জনপ্রিয় পেশা। প্রাথমিক, মাধ্যমিক, উচ্চশিক্ষা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশটির উন্নতিতে অবদান রাখছেন। বিশেষ করে ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং প্রযুক্তি শাখার শিক্ষকরা চীনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। চিকিৎসক। চীনে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী খুব গুরুত্বপূর্ণ পেশা। দেশের স্বাস্থ্যসেবা ব্যবস্থা উন্নত করতে এবং জনগণের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা সমাধানে এই পেশার অবদান অপরিসীম। বিশেষ করে সার্জন, ফার্মাসিস্ট, ডেন্টিস্ট ও প্রাইমারি কেয়ার ডাক্তার অনেক চাহিদা সম্পন্ন পেশা। ইঞ্জিনিয়ার। চীনে বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার পেশা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে civil engineer, mechanical engineer, chemical engineer এবং কম্পিউটার ইঞ্জিনিয়ার দেশটির অবকাঠামোগত উন্নয়নে এবং প্রযুক্তিগত উৎকর্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ব্যাংকিং ও ফিন্যান্স। চীন বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতি। Banking, investment banking, financial planner এবং অ্যাকাউন্টেন্টের মতো পেশাগুলি এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। Stock market analyst, finance consultant এবং ক্রেডিট ম্যানেজার পেশার চাহিদাও রয়েছে।